Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. Students, আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, থার্ড সেমিস্টারে তোমাদের আইডিসি তে হিমালয়ান স্টাডিজ বলে যে সাবজেক্টটা রয়েছে, এই সাবজেক্টের মধ্যে থেকে আমি কিন্তু ইউনিট নাম্বার ওয়ান থেকে বেশ কয়েকটা ভিডিওস কিন্তু আমি তোমাদের দিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আমি এমসিকিউস গুলো কিন্তু নিয়ে আসছি, ঠিক আছে। আজকে ইউনিট নাম্বার ওয়ান এর শেষ পার্ট, ঠিক আছে, এই শেষ পার্টের মধ্যে আমি আরো কিছু ইম্পর্টেন্ট এমসিকিউস নিয়ে আলোচনা করব। খুব ইম্পর্টেন্ট ভিডিওটা হতে হতে চলেছে। So let's get started without any further delay. দেখো, ফার্স্ট কোয়েশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে বিতর্কিত সিয়াচেন হিমবাহটি কোন পর্বতমালার অংশ অংশ? ঘ নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে কারাকোরাম, ঠিক আছে। নাম্বার ফিফটি টু, হিমালয় পর্বতমালার পশ্চিম থেকে পূর্ব দিকে সঠিক ক্রম মানে ক্রম কোনটি? মানে এখানে দেখো পাঞ্জাব, নেপাল, কুমায়ুন, অসম আছে। খ নম্বরে রয়েছে পাঞ্জাব, কুমায়ুন, নেপাল, মানে পশ্চিম থেকে পূর্ব দিকে, ঠিক আছে। এখানে খ নম্বরটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে প্রথমে পাঞ্জাব, তারপরে কুমায়ুন, তারপরে নেপাল, তারপরে অসম, ঠিক আছে। নাম্বার ফিফটি থ্রি, শিবালিক হিমালয়ের গড় উচ্চতা কত? গ নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে নশো থেকে এগারোশো মিটার। তারপরে পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে কাশ্মীর হিমালয়ের কোন পর্বত শৃঙ্গটি তার তুষারপাতের জন্য বিখ্যাত এবং এখানে ট্রেকিং কিন্তু খুব বিখ্যাত, ট্রেকিং এর জন্য কিন্তু জনপ্রিয় এই জায়গাটা। গ নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে হারামুখ। নাম্বার ফিফটি ফাইভ, হিমালয় পর্বতমালা কোন দিকে অবস্থিত? পশ্চিম পূর্ব দিকে। গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গার কোন শাখা নদীর উৎপত্তি হয়েছে? ঠিক আছে, গ নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে ভাগীরথী। নাম্বার ফিফটি সেভেন, মানা মানাপাস কোন রাজ্যের রাজ্যে অবস্থিত যা ভারত ও তিব্বতের মধ্যে যোগাযোগ স্থাপন করে? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে Uttarakhand. Number fifty eight, Dhauladhar range হিমালয়ের কোন উপত্যকাটিকে ঘিরে রেখেছে? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে কাংড়া উপত্যকা। নাম্বার ফিফটি নাইন, হিমালয় পর্বতমালা বিশ্বের কতটি দেশের মধ্যে দিয়ে বিস্তৃত? গ নম্বরটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে পাঁচটি। এবং লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের এই ভিডিওর ইউনিট নাম্বার ওয়ান এর লাস্ট ভিডিও এটা, সেটা হচ্ছে হিমালয় গঠনের মূল কারণ কি? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে মহাদেশীয় প্লেটের অভিসার অভিসারী চলন, ঠিক আছে। এই যে মানে সিক্সটিটা যে কোয়েশ্চেন আমি তোমাদের প্রোভাইড করলাম, এই সিক্সটিটা কোয়েশ্চেনই কিন্তু আমাদের প্লেলিস্টে অ্যাড করা রয়েছে। প্লেলিস্টটাকে অ্যাক্সেস করো, এটা ইউনিট নাম্বার ওয়ান থেকে ষাটটা কোয়েশ্চেন কিন্তু এখান থেকে রয়েছে, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন গুলো, এবং এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে, ঠিক আছে। সুতরাং প্রত্যেকটা প্রশ্নই খুব ভালো মতো পড়ার চেষ্টা করো, ঠিক আছে। দেখো এখানে দুটো হেল্পলাইন নাম্বার রয়েছে, Gyan Jyoti Coaching Center অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার। এই দুটো হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করে অবশ্যই আহ আমাদের থেকে নোটস পত্রগুলো পারচেস করতে পারো, ঠিক আছে। এবং কোনো যদি কোয়েশ্চেন্স থাকে, অবশ্যই একাডেমিক রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই যোগাযোগ করতে পারো এই দুটো নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.